অতিবৃষ্টির ফলে সিলেট, সুনামগঞ্জ ও নেত্রকোনা সহ দেশের উত্তর পূর্বাঞ্চলে সৃষ্ট ভয়াবহ বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে দিন দিন। এর মধ্যে বাংলাদেশ সরকার সহ সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান তাদের সেবা কার্যক্রম অব্যাহত রেখেছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ বিমান বাহিনী বিভিন্ন সেবামূলক কার্যক্রম দিয়ে যাচ্ছে। ত্রাণ সামগ্রী বিতরণ ও বন্যার্তদের উদ্ধারে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বাহিনীটি। সিলেট ও সুনামগঞ্জে বন্যা কবলিত এলাকা ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন। ক্যামেরায় ছিলেন আলী আহমেদ।
অতিবৃষ্টির ফলে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা সহ দেশের উত্তর পূর্বাঞ্চলে সৃষ্ট ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে অসহায় ও মানবেতর জীবনযাপন করছে এসব এলাকার বসবাসরত মানুষেরা। যেদিকেই দু চোখে দৃষ্টি যায় সেদিকেই শুধু পানি আর পানি, আর পানির মাঝে মাঝে দাঁড়িয়ে আছে গাছ আর বসত বাড়ি। দূর থেকে দেখলে মনে হয় সমুদ্রের মাঝে কিছু কচুরিপানা ভাসছে। নেই পর্যাপ্ত খাবার, নেই পর্যাপ্ত বিশুদ্ধ খাবার পানি। ক্ষুধা নিবারণ ও বেঁচে থাকার আশায় খাবার ও বিশুদ্ধ খাবার পানির জন্য এভাবেই চেয়ে থাকে আকাশ পানে বানভাসী মানুষ, আর হেলিকপ্টার দেখে ছুটে আসে খাবারের আশায়। বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টার ও পরিবহন বিমানে করে সিলেট ও সুনামগঞ্জের দুর্গম অঞ্চলে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছে প্রতিদিন। হেলিকপ্টার নামার জায়গা না থাকায় এভাবেই উপর থেকে খাবার ফেলছেন বিমান বাহিনীর সদস্যরা। এদিকে বন্যা পরিস্থিতিতে ত্রাণ বিতরণ ও উদ্ধার কাজ নিয়ে এক সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত বিমান বাহিনীর প্রধান বলেন, বাংলাদেশ বিমান বাহিনী জন্মলগ্ন থেকেই বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় ও দুর্গত মানুষদের সহায়তার সর্বদা অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে।
বিমান বাহিনীর সবচেয়ে বড় সক্ষমতা যেটা, সেটা হলো যে আমাদের হেলিকপ্টার, তারপর আছে পরিবহন বিমান। এই হেলিকপ্টার পরিবহন বিমান দিয়ে আমরা দুর্যোগ প্রত্যন্ত অঞ্চলে স্বল্প সময়ের মধ্যে পৌঁছতে পারি, এটাই হলো আমাদের সবচেয়ে বড় সক্ষমতা। যার জন্য হয়েছে কি, এখন তো বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ, সবখানে সবাই যেতে পারছে না, পানিবন্দী মানুষের দুর্যোগ অনেক বেড়েছে। এই মানুষদেরকে সাপোর্ট দেওয়ার জন্য মনে করে তাদের এখন যেটা দরকার ইনিশিয়ালি খাবার, ফুড সাপ্লাইটা তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এই ফুড সাপ্লাইটা দেওয়ার জন্য আমরা আসলে আমাদের হেলিকপ্টারগুলোকে অলরেডি গত আগে থেকে সচল করেছে।
বন্যা দুর্গত এলাকায় পানিবন্দী মানুষদের প্রতিদিন বাংলাদেশ বিমান বাহিনীর খাবার দিচ্ছে এবং উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে বলে জানান বাহিনীটির প্রধান।
মেডিকেল টিমও কিন্তু আমরা সাথে সাথে বহন করছি। এই মেডিকেল টিমগুলো যেখানে সম্ভব হচ্ছে এয়ারক্রাফট হেলিকপ্টার ল্যান্ড করলে, কিংবা মনে করেন সিলেট এয়ারপোর্টে গতকাল যেমন করেছি, সেখানে মনে করেন সেবাটা দেওয়া যাচ্ছে আর কি। পানির জন্য কেউ সেখানে পৌঁছাতে পারছে না, কিন্তু সেখানে একটা বড় মাধ্যম হলো আমাদের পরিবহন বিমান, যার মাধ্যমে আমরা প্যারাসুটের মাধ্যমে প্যাকেটজাত কিছু খাবার ওখানে ফেলি। সেই এমনভাবে প্যাকেট করা হয় যেন এই খাবারটা পানিতে ভাসে, নষ্ট না হয়।
বন্যা দুর্গত এলাকার অসহায় মানুষদের খাদ্য সামগ্রীর সহায়তার পাশাপাশি উদ্ধার সহায়তা করে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। তবে সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানরাও এগিয়ে এসে সহায়তার হাত বাড়িয়ে দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান রইল। জয়নাল আবেদিন, আনন্দ টেলিভিশন।